দোয়ায়ে সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত ও আমল। সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে কি হবে? এই যে দেখুন, এখানে বুখারী শরীফের হাদিস থেকে আজকে আমি বর্ণনা করব। সাইয়্যিদুল ইস্তিগফার দোয়াটি দেখাবো। যারা আরবি পারেন না তারা বাংলা থেকে মুখস্থ করে নিতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি আমরা মূল আলোচনায় চলে যাই। হযরত সাদাত বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার পর উহার ফজিলত সম্পর্কে ইরশাদ করেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে দিনের বেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ওই দিন সে সন্ধ্যার পূর্বে মারা গেলে অবশ্যই জান্নাতি হবে। আর যে ব্যক্তি ইয়াকিনের সাথে রাতের বেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ওই রাত্রের পরদিন আসার পূর্বে মারা গেলে অবশ্যই সে জান্নাতি হবে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 333 পৃষ্ঠা। এই দোয়াটি সাইয়্যিদুল ইস্তিগফার এই জন্য বলা হয় যে তওবা ও ইস্তিগফারের পরিপূর্ণ অর্থ তাৎপর্যগুলো এই দোয়ার মধ্যে নিহিত রয়েছে। সুতরাং যদি কেউ কোনো মুসলমান দৃঢ় বিশ্বাস ও সওয়াবের আশায় উক্ত দোয়া পাঠ করে, তাহলে আল্লাহ পাকের রহমতে সে অবশ্যই অবশ্যই বেহেশতের অধিকারী হবে। চলুন তাহলে আমরা সেই দোয়াটি দেখব, পাশাপাশি বাংলা অনুবাদ শিখব। সাইয়্যিদুল ইস্তিগফার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফের হাদিস, রাওয়াহুল বুখারী। প্রিয় দর্শক, এখানে বাংলা অনুবাদ দেওয়া আছে, যারা না পারেন আরবি তারা বাংলা থেকে মুখস্থ করে নিতে পারেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। একদম সহজ।